গত কয়েকদিন আগে বেকের বাজার মাতুভূইয়া সংলগ্ন সালামনগর ব্রিজের কাজ কতটুকু অগ্রগতি হয়েছে তার ভিডিও করতে গিয়ে এই দৃশ্যটি আমার ড্রোন ক্যামেরায় ধরা পড়ে। দেখেন এই ছেলে দুটি কিভাবে অ্যাক্সিডেন্টের হাত থেকে অল্পের জন্য বেঁচে ফিরল। একদম ব্রিজের উপরে এই ঘটনা। আপনারা পুরনো যে ব্রিজটি আছে, অর্থাৎ রাস্তার উত্তর পাশের ব্রিজটার দিকে আপনারা লক্ষ্য করেন, আপনার হাতের ডান পাশে এখানে দেখতে পাচ্ছেন স্কুল ছাত্র দুজন সাইকেল চালিয়ে আসছিল। ওনারা রাস্তার রং পাশে ছিল। এখানে স্পষ্ট দেখা যাচ্ছে ওরা রাস্তার রং পাশে ছিল, সিএনজির সাথে অল্পের জন্য অ্যাক্সিডেন্টের হাত থেকে বাঁচলো। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে সাথে একটা মহিলা ছিল এবং দুইটা স্কুল ছাত্র সাইকেল চালিয়ে আসতেছিল দাগনভূঞা বাজারের ওই দিক থেকে। এই যে দেখতে পাচ্ছেন সিএনজির সাথে একদম মুখোমুখি সংঘর্ষ হতে নিয়েছিল, অল্পের জন্য তারা বেঁচে ফিরলো। এখানে দেখেন আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন, দাগনভূঞা থেকে আসছিল, তারা বাম পাশে থাকার কথা, সেই অর্থে তারা কিন্তু ডান পাশে, অর্থাৎ রং সাইডে। শুধু ছেলে দুইটি নয়, এই যে একটা মহিলা দেখতে পাচ্ছেন আপনারা, এই মহিলাটিও কিন্তু ব্রিজের উপরে রং পাশ দিয়ে আসতেছিল, দাগনভূঞা থেকে বেকের বাজারের দিকে আসতেছিল। তো দেখতে পাচ্ছেন, যার জন্য সিএনজি কিন্তু রাইট সাইডে ছিল, অল্পের জন্য তারা কোনোরকম এখানে বেঁচে ফিরলো। প্রথম যেভাবে ধাক্কা দিছিল ভাগ্য ভালো লাগেনি, পরবর্তীতে তো একদম সিএনজির মুখে পড়ে গেছিলো। তো ভাগ্যক্রমে আল্লাহ তাদের সহায় হয়েছে বিদায় মনে করেন যে এখান থেকে বেঁচে ফিরলো। যাই হোক, আপনারা যারা Feni Noakhali ফোর লেন সড়কে চলাচল করবেন তারা দয়া করে একটু সতর্কতার সাথে চলাচল করবেন। যেহেতু এখন ফোর লাইন হাইওয়ে হয়ে গেছে, এটা বলা তো যায় না, এখন গাড়ির গতি স্পিড একটু বেশি থাকবে, তো সেই অর্থে আপনারা যদি কেয়ারফুলি থাকেন তাহলে অ্যাক্সিডেন্টের হাত থেকে হয়তো বা রক্ষা পেতে পারেন। যাই হোক, আমাদের আজকের ভিডিওটি সতর্কমূলক একটি ভিডিও ছিল। তো আজকের মতো যাচ্ছি, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো স্থানে, কথা হবে অন্য কোনো বিষয়ে। ততদিন পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।